হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে ভিডিওতে দেখানো হবে Konka refrigerator A to Z, ছোটো হতে বড় সাইজ পর্যন্ত। আজকে ভিডিওতে কনকা refrigerator, কনকা ফ্রিজ দেখানোর চেষ্টা করবো। আপনারা একটু ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন। ভিডিওতে ফিঙ্গার সহ, মানে কি বল, ফিঙ্গার আপনারা কন্ট্রোল করতে পারবেন। সব ফ্রিজ আজকে দেখানোর চেষ্টা করব ছোট হতে বড় সাইজ পর্যন্ত। সো গাইস, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখার আপনাদেরকে আমি রিকোয়েস্ট করছি, অনুরোধ করছি, ঠিক আছে? আর ভিডিওটি একটু লং হয়ে যাচ্ছে, লং হবে, আপনারা অবশ্যই আমি আপনাদের কাছ থেকে ক্ষমা ক্ষমা চেয়ে নিচ্ছি, ঠিক আছে? আর যদি আপনার কোনো প্রকার তথ্য বা পরামর্শ লাগে অবশ্যই কমেন্টসে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যদি আপনাদের কাছ থেকে একটু উপকৃত হয়ে থাকে অবশ্যই অবশ্যই লাইক করে দেবেন। আর বাংলাদেশ যে কোনো প্রান্তে চৌষট্টি জেলা হোম ডেলিভারি দেওয়া হবে, নিশ্চিত নিশ্চিন্ত মুক্তে আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন। তাহলে সো গাইস, আর দেরি না করে চলেন আমরা ভিডিওটি শুরু করি। সো গাইস, আমরা সর্বপ্রথম শুরু করবো কনকা একশো আশি লিটার দিয়ে, যেটা আর কি একটা মিনি সাইজের ভিতরে দেখতে পাচ্ছেন, একটা মিনি সাইজ। একটু আমি আপনাদের একটু খোলা দেখানোর চেষ্টা করি। এটাতে আপনার ব্যবহার করা হয়েছে আটশো শুয়ে এবং এটা ফাইভ স্টার রেটিং দেওয়া আছে। এটা ডিপে আপনার দুই থাক পেয়ে যাবেন। যারা ব্যাচেলার আছেন বা মিনি ফ্যামিলি আছেন তাদের জন্য এটা পারফেক্টলি হবে, ঠিক আছে? আপনার এটার ভিতরে লকার সব পেয়ে যাবেন। দেখেন অনেকগুলো মিনি ফ্রিজে লকার থাকে না, এটাতে আপনার অবশ্যই লকার পেয়ে যাবেন। সাইডে আপনার দুই পাশে দুইটা ইয়ে আছে, ঠিক আছে? হেভি মজবুত, আপনার চাইলে কনকা জাস্টিফাই করে নিতে পারবেন, ঠিক আছে? আর আমি আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি, ভিডিওটি লং হবে, অবশ্যই ধৈর্য সহকারে দেখতে থাকবেন। আর এটা দেখতে পাচ্ছেন, এটা নর্মালের জায়গাটা, এটা হচ্ছে নর্মালের জায়গাটা, মোটামুটি ভালো ফিচার্স আছে, আপনারা চাইলে এটা দেখতে পারেন। হ্যাঁ, মোটামুটি ছোট হিসেবে এটা ভালো জায়গা, ভালো জায়গায় আছে। আর এটা ব্যবহার করে সাড়ে ছশো গ্যাস গ্যাস, ঠিক আছে? আর এটা যেই কপার বা যে ইয়া মানে পিছনে যে ইয়াগুলো ব্যবহার করা হয়েছে ওই সেন্সারগুলো বেশিরভাগই কপারের, ঠিক আছে? এই জন্য দীর্ঘস্থায়ী আপনারা ইউজ করতে পারবেন। আর এটা অনেকদিন আমি জানি যে কনকা অনেকদিন লং লাস্টিং ইউজ করে, ঠিক আছে? যদি আপনার সমস্যা দেখা দেয় তাহলে আপনার দন্না ছয় দুই একটা, ঠিক আছে? আর এটা চৌষট্টি জেলা আপনার হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন, এক টাকা অগ্রিম দিতে হবে না। তো সো গাইস, এটা আমরা এটা মডেল হলো একশো আশি লিটার কনকা। এটার ভিতরে আপনার একটা ব্লু আর একটা ব্ল্যাকের ভিতরে, মানে এটার ভিতরে দুই তিনটা কালার পেয়ে যাবেন আপনারা। আর এটা বর্তমানের প্রাইস হলো অনলি বত্রিশ হাজার ছশো নব্বই টাকা। যারা আমাদের কাছে নেবেন তাদের জন্য এটা ধামাকা ডিসকাউন্ট আমাদের চ্যানেল পক্ষ থেকে, ঠিক আছে? এটা অনলি অনলি তিরিশ হাজার ছশো টাকা পর্যন্ত রাখতে পারবো। আপনারা জানেন কনকা কোনো ডিসকাউন্ট হয় না, ঠিক আছে? তারপরেও আমার চ্যানেলের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের একটা ধামাকা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করি। সো গাইস, নেক্সট একটা refrigerator দেখি। সো গাইস, আমরা নেক্সট একটা refrigerator দেখবো কনকা দুশো লিটার। এটা এটার ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন ফাইভ স্টার রেটিং দেওয়া আছে এবং কনকা দুশো লিটার জিবি। হ্যাঁ, এটার ভিতরে আরও কালার আমি আপনাদের দেখানোর একটু চেষ্টা করবো। এটার ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন ডিপ আপনারা তিন তাক পেয়ে যাবেন, এখানে একটা দুই তাক তিন তাক আপনারা পেয়ে যাবেন। আর এটা নর্মালের জায়গাটা, ঠিক আছে? আর যদি আপনাদের কোথাও বুঝতে সমস্যা হয় আমি আমাকে কমেন্টস করবেন, আমি ওইটা দেখানোর চেষ্টা করব।
এটা হচ্ছে আপনারা এখানে আপনার পকেটটা এটা উনিশ বিশ করতে পারবেন, এখানে তাক দিয়ে দিচ্ছে উনিশ বিশ করতে পারবেন। আর এটার ভিতরে আমি একটু আমি আপনাদের একটু খোলাসা করে বলি, এটার ভিতরে আপনার আরও তিনটা কালার পেয়ে যাবেন। এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার। দুশো লিটারের ভিতরে আপনারা তিনটা কালার অবশ্যই আমাদের আমাদের স্টকে আছে। এ একটা, এ একটা, এ একটা, ঠিক আছে? তিনটা কালার আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তিনটাই যে কোনো একটা নিতে পারবেন চুজ করে, প্রাইস কিন্তু একই, ঠিক আছে? আর এটা বর্তমানের প্রাইস হলো অনলি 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 আমাদের কাছ থেকে যদি নেন মাত্র এটা আপনাদের কাছে কি বলে, এটা ছত্রিশ হাজার পাঁচশো টাকা রেট। যারা আমাদের কাছে নেবেন তাদের জন্য এটা সর্বোচ্চ ডিসকাউন্ট আমরা তেত্রিশ হাজার পর্যন্ত রাখতে পারবো, ঠিক আছে? সো গাইস, ফটাফট যোগাযোগ করে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সো গাইস, আমরা তারপর চলে আসবো কনকা দুশো চল্লিশ লিটার, যেটা মোটামুটি মিডল এবং বড় ফ্যামিলির জন্য পারফেক্ট হবে। এই জায়গায় আরেকটা আছে, এটা আমাদের আরেক জায়গায় সেল হয়ে গেছে। হ্যাঁ, আবার আজকে দেখবেন অর্ধেক ফ্রিজ থাকবে না, ভিডিওটি যে সময় আমাদের পাবলিক হবে আজকে, মানে ভিডিওতে ছাড়ার পর অর্ধেক ফ্রিজ থাকবে না। সো গাইস, এখানে এটাও ফাইভ স্টার রেটিং দেওয়া আছে। মোটামুটি এটার ভিতরেও কনকা দুশো চল্লিশ লিটার ভিতরেও আপনারা অনেক কালার পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু অস্থির, ঠিক আছে? ভিডিওতে যেমন কিন্তু সরাসরি আরও ভালো লাগে, ঠিক আছে? একটু আমি আপনাদের একটু খুলে দেখানোর চেষ্টা করি। এটাতে আটশো গ্যাস দ্বারা তৈরি করা আছে এবং একশো পার্সেন্ট এটা কপার দেওয়া আছে। এটার ভিতরে একটা, দুই থাক, তিন থাক আপনারা পেয়ে যাবেন। দেখেন আমি আপনাদের দূর থেকে একটু দেখানোর চেষ্টা করি, শুধু এটা ডিপের ডিপের জায়গাটা, হ্যাঁ। আর এটার ভিতরে ডিপে আপনি তিনটে পকেট পেয়ে যাবেন। একটু আমি আপনাদের দূর থেকে দেখানোর চেষ্টা করি। সো গাইস, এই যে দেখেন পুরো ফ্রিজটা এটা, হ্যাঁ, এটা দুইশো চল্লিশ লিটার জিবি, মোটামুটি ভালো। তারপর নর্মালের জায়গাটা দেখতেই পারতেছেন। আর গ্যারান্টি কার্ডগুলো আপনারা নিচে পেয়ে যাবেন, আর তালা আছে দিয়ে, ঠিক আছে? আপনার চাইলে এটা নিতে পারেন। এটা এটার ভিতরে আমাদের কালার আছে, স্টক অ্যাভেলেবেল কালার আছে, আপনার যেগুলো যে কোনো একটা চুজ করে নিতে পারবেন, ঠিক আছে? আর এটা একটা ইয়া ভালো হল কি, থ্রি ডি লেপ দেওয়া আছে, অনেক ভালো, এই জন্য কালারটা ফুটে, ঠিক আছে? আপনার এরকম কালার একবার খুব খুব কম দেখবেন, ঠিক আছে? আর এটার বর্তমান প্রাইস হলো মাত্র মাত্র অনলি উনচল্লিশ হাজার ছশো টাকা। যারা আমাদের আমাদের কাছ থেকে নেবেন তাদের জন্য সর্বোচ্চ ডিসকাউন্ট আমরা এটা ছত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে রাখতে পারবো, ঠিক আছে? ছত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে রাখতে পারবো। ফটাফট আমাদের সাথে যোগাযোগ করবেন। তাহলে নেক্সট আরেকটা refrigerator দিকে চলুন। সো গাইস, আমাকে অনেকে কমেন্টস করেন, ভাই আপনার ভিডিওতে খালি উপরে ডিপ দেখেন, নিচে ডিপ দিয়ে একটা দেখেন ভিডিওতে। তাদের জন্য রিকোয়েস্টে আজকে ভিডিওতে এটা দেখাবো, কনকা দুইশো তিরিশ লিটার, এটা নিচে ডিপ উপরে নর্মাল, ঠিক আছে? দশ বছর ওয়ারেন্টি পাবেন। আমি আপনাদের একটু এটা হচ্ছে উপরে নর্মালের জায়গাটা আর কি, দেখতে পাচ্ছেন, একটা দুইটা তিনটা, মোটামুটি উপরে নর্মালের জায়গা এটা।
একটু দেখানোর চেষ্টা করতেছি, অনেক ভালো। আর এটার খাবার কি বলে ফ্রেশ রাখার জন্য একটা অ্যাক্টিভেট কার্বন পেয়ে যাবেন। তারপরে এখানে যদি খাবার বেশি হয়ে যায় তারপর এটা লক করে রাখতে পারবেন। এ খাবার দ্রুত ঠান্ডা করার জন্য এটা লক করে দিলে খাবারটা দ্রুত ঠান্ডা হয়ে যায়। আবার এটা খুলে দিলে একটু হালকা হালকা করে ইয়ে হবে আর কি। সো গাইস, আমরা একটু ডিপের ডিপের দিকে একটু খেয়াল করি। এখানে আপনারা একটা লকার পেয়ে যাবেন। তারপর এখানে একটা, দুইটা, তিনটা, চারটা আপনারা তাক পেয়ে যাবেন, ঠিক আছে। চারটা তাকে আপনারা অনায়াসে না হলেও আপনারা দেড় থেকে দুই মনের উপর রাখতে পারবেন। মোটামুটি বক্সগুলো অনেক মোটা, হ্যাঁ আরও বেশি রাখতে পারবেন, তো বক্সগুলো ঠিক আছে অনেক মোটা। তারপর এখানে সতর্কতামূলক অনেকগুলো দিক নির্দেশনা দেওয়া আছে, আপনারা এগুলো অবশ্যই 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 পরে অবশ্যই আপনারা ব্যবহার করবেন, নাহলে আপনাদের ক্ষতি হবে, আমাদের কোনো সমস্যা না, আপনাদের ক্ষতি হবে। তারপর লাইটিং সিস্টেমটা এটা অনেক ভালো দিছে এখানে, হুম এটা ভালো দিছে মোটামুটি। এটা আমার ফিচারটা অনেক ভালো লাগছে। এটা নিচে ডিপ, উপরে নর্মাল, ঠিক আছে। আপনারা চাইলে এটা নিতে পারেন। আর আপনারা জানেন ড্র সিস্টেম ফ্রিজগুলোতে একটু দাম বেশি থাকে, আর এটার বর্তমানের প্রাইস হলো মাত্র অনলি অনলি বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। যারা আমাদের কাছে নেবেন তাদের জন্য ফিক্সড প্রাইস, এটা আমরা কি বলে উনচল্লিশ হাজার পর্যন্ত রাখতে পারবো, ঠিক আছে। যদি আপনারা নিতে ইচ্ছুক অবশ্যই ফটোফট জলদি জলদি যোগাযোগ করবেন। সো গাইস, নেক্সট নেক্সট আরেকটা refrigerator দেখাবো। এই যে কনকা দুশো বিরাশি লিটার, এই একটা এই একটা, দোনো কিন্তু প্রাইস সেম, কিন্তু এটার প্রাইসটা একটু বেশি, এটার প্রাইসটা একটু কম। দোনটা সেমই লিটার, ঠিক আছে। দোনটাই ফাইভ স্টার রিং দেওয়া, আটশো গ্যাস দেওয়া আর কি ইয়া করা। আমি আপনাদের একটু ধার থেকে দেখানোর চেষ্টা করি। সো গাইস, আমার সঙ্গেই থাকুন। আর যদি কোনো ফ্রিজের রিভিউ লাগে অবশ্যই আমার এই কমেন্টসে যোগাযোগ করবেন। এটা হচ্ছে দুশো বিরাশি লিটার, ঠিক আছে। আটশো গ্যাস দেওয়া আছে এটাতে, দেখতে পাচ্ছেন ভিতরের জায়গা, এটা উপরে ডিপ আর কি, এটা এটা নিচে নর্মাল, ঠিক আছে। এটা এটা আর কি আপনার উপর উচ্চতা কম, ঠিক আছে, পাশে চওড়া বেশি, ঠিক আছে, পাশে চওড়া বেশি এবং ভিতর গভীরতা বেশি। অনেকে লম্বা ফ্রিজ পছন্দ করে না, তাদের জন্য এটা পারফেক্ট হবে। এটার ভিতরে আপনি তিনটা তাক পেয়ে যাবেন, একটা দুইটা তিনটা তাক পেয়ে যাবেন। মোটামুটি এটাও ভালো। আপনার যে সময় আমি আপনার আপনাদেরকে একটা সিক্রেট জিনিস বলে দেই কি, আপনারা যে সময় ফ্রিজটা কিনবেন ওই সময় অবশ্যই আশেপাশে এরকমভাবে ভালো মতো অবশ্যই দেখে নেবেন যে কোথাও ফাটা আছে কিনা, ঠিক আছে, ফ্রিজটা কেনার আগে, ঠিক আছে। এটাও মোটামুটি খারাপ না। আর এটা হচ্ছে নর্মালের জায়গা, দেখতে পাচ্ছেন গাইস, এটা হচ্ছে ডিম রাখার তাক। আর এটা হচ্ছে নর্মালের জায়গাটা, বাড়ানো কমানোর জন্য পাওয়ারটা সেই। আপনার ধৈর্য সহকারে যারা দেখতেছেন ভিডিওটা তাদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে জায়গায় জানাই ধন্যবাদ। তারপরে এখানে গ্যারান্টি কার্ড আছে, তারপরে আরও অনেক ফিচার আছে যেটা আমি আপনাদেরকে পরে ভিডিওগুলো অবশ্যই দেখিয়ে দিব। এটা হচ্ছে দুশো বিরাশি লিটার একটা মডেল দেখাইছি, আর এটার প্রাইস হলো পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। আর এটা কনকা দুশো বিরাশি লিটার সেম, এটাও সেম ফিচার সব কিছু, শুধু এটা কালারটা একটু মানে কালারটা একটু অন্যরকম, হ্যাঁ।
এটা মোটামুটি সেম, এটা হচ্ছে চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা ডিফারেন্স, ঠিক আছে। যারা এটা আমাদের কাছ থেকে যারা নেবেন তাদের জন্য এটা আমরা ফিক্সড প্রাইস রাখতে পারবো একচল্লিশ হাজার পাঁচশো টাকা। আর যারা এটা নেবেন তাদের জন্য এটা ফিক্সড প্রাইস আমরা চল্লিশ হাজার পাঁচশো টাকা পর্যন্ত রাখতে পারবো। যারা নিতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনশট দিয়ে যেটা আমরা প্রাইস বলছি ওইটা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ওটা জাস্টিফাই করে ওইটা দেওয়ার চেষ্টা করবো। সো গাইস, ঈদ উপলক্ষে সামনে ধামাকার ঈদ উপলক্ষে ঈদ পর্যন্ত আমরা এই ডিসকাউন্টটা দিয়ে থাকি, ঈদ পর্যন্ত এই ডিসকাউন্টটা থাকবে, এরপর আর এই ডিসকাউন্টটা থাকবে না, ঠিক আছে। সো গাইস, তারপর আমরা নেক্সট একটা refrigerator দেখি। সো গাইস, আমরা কনকা একবার সবচেয়ে বড় বড় যেটা আজকে ভিডিওতে শেষ যেটা আর কি সবচেয়ে বড় দেখতে পাচ্ছেন, এটা ফিঙ্গার সিস্টেম। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন এটার ভিতরে কোনো ফিঙ্গার নাই, কিন্তু এটা ফিঙ্গার সিস্টেম। আপনারা চাইলে যেটা আর কি ম্যানুয়াল, আমি একটা একটু ম্যানুয়ালটা দেখাই। এটা হচ্ছে নর্মালিভাবে নিচের থেকে কন্ট্রোল করার সিস্টেম, দেখতেই পাচ্ছেন নিচের থেকেই আপনারা এটা কন্ট্রোল করতে পারবেন। আর এটা মোটামুটি কি বলে সব থেকে বড়, যারা বড় ফ্যামিলি বা ছোট ফ্যামিলি যারা আছেন বড় বড় ফ্রিজ নিয়ে ইউজ করার একটা অভ্যস্ত হয়ে গেছে তাদের জন্য এটা পারফেক্ট হবে, ঠিক আছে। আর এটার ভিতরে আপনারা তাক পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন এটা দুইটা তিনটা তাক পেয়ে যাবেন। হ্যাঁ, মোটামুটি ফিচার হিসেবে খারাপ না, অনেক ভালো। আর প্রাইসটা একটু আপনাদের দুটোটা একসাথে বলতেছি, আমি আপনাদের বুঝিয়ে দিতেছি আর কি সব কিছু আর কি ভালো মতো একটু দূর থেকে দেখানোর চেষ্টা করতেছি, আমার সাথে থাকবেন। দেখতেই পাচ্ছেন অনেক বড় ফ্রিজ, লং ফ্রিজ, ঠিক আছে। আর যদি আমাদের কাছে যাও, যদি আমাদের কাছ থেকে নাও নেন ফ্রিজ, সমস্যা নাই, আমার কাছ থেকে আপনার কমসে কম পরামর্শটাও পাবেন, আমার মনে কোনো অহংকার থাকবে অহংকার থাকবে না, ঠিক আছে ভাই। তারপরে এটা তিনশো পনেরো লিটারের ভিতরে সেম, এটা ফিঙ্গার সিস্টেম আপনারা কন্ট্রোল করতে পারবেন, দেখতে পাচ্ছেন। এটা একটু ব্ল্যাকের ভিতরে, হালকা সাইকেলের ভিতরে, এক কথায় দেখতে পাচ্ছেন। একটু দূর থেকে দেখানোর চেষ্টা করি, দেখতে পারতেছেন গাইস, মোটামুটি ভালো। এই দেখেন এদিকে আলাদা একটা চেঞ্জ দেওয়া আছে, এটা হচ্ছে আপনার ভিটামিন কি বলে যেটা আর কি সি সি থাকে আর কি, ওইটা আর কি না সরি ডি, ভিটামিন ডি যেটা থাকে ওইটা সূর্য থেকে ওটা সরাসরি ওটা আলোড়ন করে ওইটা আর কি খাবারের প্রদান করে আর কি, ঠিক আছে। মোটামুটি দুটো ফ্রিজের প্রাইস সেম, এটা এটা আপনার প্রাইস পেয়ে যাবেন আপনারা অনলি উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা, আর এটা বর্তমানে প্রাইস হচ্ছে আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। এটা আমরা ফিক্সড প্রাইস রাখতে পারবো পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা পর্যন্ত, এটা আমরা চৌচল্লিশ হাজার পাঁচশো টাকার মধ্যে রাখতে পারবো। অল বাংলাদেশ চ্যালেঞ্জ, এক কথাই অল অল বাংলাদেশ চ্যালেঞ্জ। আজকে ভিডিওটা এতটুকু পর্যন্তই। আর আমি আবার বলে নিই, যদি কোনো ফ্রিজার বা কোনো রাইস কুকার বা যে আদারও যে কোনো রিভিউ লাগুক না কেন আমাকে অবশ্যই কমেন্টস করবেন, আমি ওই ওটা রিভিউ আনার চেষ্টা করবো। সো গাইস, আজকে ভিডিওটি এতটুকু পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেল নতুন দর্শক হলে অবশ্যই ফটাফট সাবস্ক্রাইব করে দেবেন।